একের পর এক রোমহর্ষক হত্যাকাণ্ডে আতঙ্কের জনপদে পরিণত হয়েছে Narayanganj. নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, বিচারহীনতার সংস্কৃতি আর আইনের শাসনের অভাবে ঘটছে এই নৃশংসতা। তবে আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, অপরাধ ঠেকাতে সচেষ্ট তারা।
Narayanganj এ চাঞ্চল্যকর সাত খুনের ঘটনা তোলপাড় সৃষ্টি করেছিল সারা দেশে। অভিযুক্তরা ধরা পড়লেও শেষ হয়নি বিচার কাজ। এখনও শেষ হয়নি মেধাবী শিক্ষার্থী ত্বকী হত্যার বিচারও। এই মামলায় ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়া আসামিও জামিনে মুক্তি পেয়েছেন। শনিবার রাতে ফের গণমাধ্যমের শীর্ষ খবর Narayanganj এর বাবুরাইলে একই পরিবারের ৫ জন খুনের ঘটনা। এসব ঘটনায় Narayanganj জেলা পরিণত হয়েছে এক আতঙ্কের জনপদে।
হইচই শুনে এই গর্তনে বাইরে হইছি, তা গিয়ে দেখি এই অবস্থা, আবার মনে করেন একটু ভয় লাগে।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, বিচার না হওয়ার সংস্কৃতি আর আইনের শাসনের অভাবে বাড়ছে অপরাধ প্রবণতা। এছাড়া অপরাধীদের প্রশ্রয় দেওয়ার অভিযোগ প্রভাবশালীদের বিরুদ্ধে।
এই হত্যাকারী সমাজ ব্যবস্থা ভেঙে দেওয়া এবং বিচারহীনতার যে সংস্কৃতি, রাজনীতি, এটা বন্ধ করে দেওয়া, তাহলেই রাষ্ট্র এবং সমগ্র Narayanganj জেলাবাসী নিজেকে রক্ষা করতে পারবেন।
যদি দৃষ্টান্তমূলক শাস্তি এবং Narayanganj এর এই সমস্ত খুনগুলির বিচার যথাসময়ে হতো, তাহলে খুনিদের এত স্পর্ধা হতো না যে একটা পরিবারের পাঁচটা মানুষকে এইভাবে খুন করার।
অবশ্য আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, অপরাধ দমনে সবসময়ই তৎপর তারা। দিলেন সব হত্যায় জড়িতদের গ্রেফতার করে শাস্তির আওতায় আনার প্রতিশ্রুতি।
আমরা কয়েকজনকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য এনেছি। আশা করি খুব সহসাই আমরা এই ঘটনার রহস্য উন্মোচন করতে পারবো।
যত দ্রুত সম্ভব এই নৃশংস খুন যারা করেছে, এই পাশবিক হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, তাদেরকে আইনের তাদের বা তাদেরকে বা তাকে আইনের মুখোমুখি সোপর্দ করা।
Desk report, channel 24।